দাদা ভাই দিদি ভাই, গাছে মেলা ভেন্ডি হয়েছে আর উঠতে হয়েছে। তা চলো যাই ছিঁড়ে নিয়ে এসে গেছে, সে বাড়ি এসে দেখবানি কি দেখি রান্না করি।
এই যে পাকিয়ে গেল তো মনে হয়।
এই যেটা তো নষ্ট হয়ে গেছে।
এই যে
গোল গোল উঠছে না এগুলো?
হুম, এইগুলোতে তরকারি ভালো লাগে।
হুম, এই উঠতে দিয়ে তরকারি রান্নার পরে তিতি হয় না বেশি।
সব ছিঁড়ি মামা।
ভেন্ডিগুলো অনেক বড় হয়ে গেছে রে বাবা, দেখ কত বড় বড় হয়ে গেছে।
তাই।
এই দেখ, এই দেখ, বুঝেছিস?
আপনার নতুন দেশের ভেন্ডি কবে থেকে ফেলবো মারা গেছে সেটাই নেবো না।
হুম হুম
দারুণ সুন্দর ভেন্ডিগুলো, কিন্তু কচি আছে, বড় হলো। এইটা বুড়ো হয়ে গেল নাকি? না, কচি আছে।
হুম।
বাবা, এখনো তোলো না, এই প্রথম তুলছো বৌদি?
এই যে প্রথম। হ্যাঁ
তাই? বাবা, অনেক বড় গাছ হয়ে গেছে প্রথম তাতেই।
এই ও মা ঝুড়ি রেখেছি আমি, ঝুড়ি নিয়েছি।
ও আরে রাখো, ওই যে আনতে কত রয়েছে।
বাবা আর বলেছে বাবা কত একটা গাছের উঠছে।
হ্যাঁ, অনেক ভেন্ডি উচ্ছে আছে ওখানে। ও বৌদি, ওই সাইডের গাছগুলোতে বেশি আছে বৌদি।
ওরে বাবা রে, এ তো এক ঝুড়ি ভেন্ডি হয়ে যাবে তো।
হুম, তো ভেন্ডি কাটার জন্য লাগে না, এখানে ছিঁড়াই যায়।
এই দেখো মা, এইখানে ভেন্ডিগুলো দেখো,
কি সুন্দর হয়েছে কচি কচি ভেন্ডি। এই দেখুন এই গাছের ফুল কিন্তু এখনো, এই ভেন্ডির এখনো ফুল পড়ে নাই, এখনো কচি আছে। আমি কেটে নেবো টানার থেকে।
এই দেখ,
ওই দেখো, ওই ওই মুড়োর দিকে উঠে গেছে একটা গাছে।
ভেন্ডি হয়েছে অনেক।
হুম, গাঁদা ভেন্ডি।
এক ঝুড়ি হয়ে যাবে, দেখ না ভেন্ডিগুলো। এবার গাছগুলো দেখি
এই দেখো ভেন্ডি এত বড় বড় হলে কি হবে, এ দারুণ কষি রয়েছে আনতলে। এই দেখো, এই দেখো মাথায় একটা ফুলও ঝরে নেই। এই দেখো কি কষি, এই দেখো
মা আমি তো এটা নিয়ে এসেছি, চাকু নিয়েছি।
ছেঁড়া যাচ্ছে না,
ও মা কোথায় যাবা তুমি?
ছেঁড়া যাচ্ছে না,
এই দেখো ভেন্ডি।
ভেন্ডির গাদা
এনে তো বুড়ো কাছে নে,
ছেঁড়া যাচ্ছে না, বুটাগুলো বড়গুলো শক্ত।
কি বড় বড় হয়েছে ভেন্ডি।
চাকু নিয়ে গেছা। কিরকম হয়েছে মা, বাজারে নিয়ে যায় আজকে এক ঝুড়ি তুলে।
আজকে বাজারে নিয়ে যেতে হবে না, তোর আর আমি নিয়ে যাবো না।
তোমরা সারা কে নেবে?
এই দেখো দাদা ভাই দিদি ভাই, তোমরা হয়তো ভেন্ডি দিয়ে ভাবতে পারো কি যে সার না দিলে কি আর এইরকম হয়। একটু সার দেয় নাই, খালি গোবর আর জল এই দিছি আমরা গাছে, গোবর সার আর জল। তাইতে এই দেখো যে কিরম গাছ হয়েছে আর কিরম ভেন্ডি হয়েছে, আর কিছু দেয় না। আর খাতে কি আসাদ লাগে, একটু সার দেয়া নাই তো, খালি গোবরের সার।
না
আয় উঠতে ছিঁড়ে নিয়ে এসে দেখছে যে উঠতে হয়েছে কিরম, উঠতে ধরেছে কিরম, তাই দেখো। এই দেখো গাছ তাহলে বুড়ো হয়ে গেছে, তাও দেখো যে কি হাটেরটা উঠতে হয়েছে।
ওই দেখ
এই দেখো, এই দেখো
এই জায়গা দুটো হচ্ছে কিরকম দেখা যায়।
আমি এটা
সব জায়গায় উঠছে।
তুই আর তোর ঠাকুমা বাজারে যাবি আজকে উচ্ছে আর ঢেঁড়স নিয়ে।
দেই
কি আমার পাখি চলে আসছে নাকি ছাতা নিয়ে? এ বাবা ওরে নিয়ে বাড়ি যাস না তো, খুব গরম আর যা তুই বাড়ি যাও রে, ওই রান্না করে চলে যা।
ওরে নিয়ে যা আসলে আমার বাবারে নিয়ে, বিশাল গরম।
তোরে বললাম না আজকে রোদ নাই, জামা কাপড় কাচিস না, শুকাবে না নাইলে।
দেখো এক জায়গাতেই অত উঠছে,
এই দেখ কত বড় একটা।
একটা নাকি কতটা রয়েছে।
এই দেখ।
জি
বৌদি মনে আছে?
গাছটা আরে বুড়ো হয়ে গেছে তাই।
মেজো বৌদি সে মনে আছে বাবা সে একবার মাঠে উচ্ছে গাছ লাগিয়েছিল আমাদের ওই ওই বাড়িতে, সেই যে এক ঝুড়ি করে ভ্যান্ডার ঝুড়ি এক ঝুড়ি করে উচ্ছে হতো।
হ্যাঁ হুম হ্যাঁ এইটুকু ছোট ছোট হচ্ছে এখন। এই ছাড়া দিতে হবে রে, নিয়ে বসে রয়েছে বাচ্চা।
হুম
দাদা ভাই দিদি এই উঠতে দেখো, তাও তো এই জায়গাটা এইটুকু ছিঁড়েছি।
এইটা এই কত
আরো ওই দেখো, ওই দেখো, এই যে মাইয়ের হাতে রয়েছে, আরো ওই যে উঠতে গাছ রয়েছে, ওই জায়গায় আর কত বড় বড় উঠতে রয়েছে।
ফুলের ডালটা কে ভাঙলো?
ওটা একা একা ভেঙে গেছে বাড়িতে।
ভারীতে ভেঙে গেছে। এই উচ্ছেটা পোকা হয়ে
কি সরু সরু লঙ্কা, এই লঙ্কাগুলো ঝাল বেশি।
পাকিয়ে গেছে।
হুম
ওই সাইডে দেখলাম অনেকগুলো লঙ্কা পেকে আছে।
আসো আসো আসো, ওই দেখ কত বড় একটা ভেন্ডি হয়ে রয়েছে
ভারী চটাই খাট কই
হুম, ওটা বড় হয়ে গেছে।
ওই যে।
ভেন্ডি তুলে এলাম আমরা, যে এইখানে তুলে এইখানে তুলে আনছি, আরো দাদা রয়েছে এখন।
হ্যাঁ বিকেলে তুলে নিয়ে আর পারলাম না রোদের মধ্যে থাকতে।
না বাজার মেলে এনেছি একবারে।
নাও
দেখো ডাটা ভেন্ডি উচ্ছে আদা রসুন,
এই ডাটাগুলো কি করবো, চচ্চড়ি করার জন্য কাটবো?
কি সুন্দর দেখ ডাটাগুলো চচ্চড়ি যা লাগবে দেখ খেতে।
ডাটা চচ্চড়ি করলে এত সুন্দর লাগে।
এটা তো কাটোয়ার ডাটা, এটা
কি সুন্দর একটা লাউ দোকান আমাদের ওই মাঠে আছে। আমরা তো জ্যৈষ্ঠ মাসে লাউ খাই না, আর কয়দিন পরেই খেতে পারবো। এই লাউটা তো নিয়ে এসে কি করবো নিমাই লাউটা ওই দাদারে দিয়ে দেবেন, দাদারা খেয়ে নেবেন, দাদারা খায়।
লাউটা দিয়ে দিন তোমার দাদারে। হুম
তোর ভাগে একটা কুমড়ো ছিল।
সেদিনকে আমার বলছে বৌদি কুমড়ো দেবো, তা আজ যে দেখেছে সব চুরি হয়ে গেছে কুমড়ো।
সুন্দর কুমড়োটা।
তাহলে এটা মানে জবের মধ্যে ছিল না।
রোদের মধ্যে তো ভেন্ডি আর উস্তা ছিঁড়ে নিয়ে এসলাম, তাহলে খিদে পেয়ে গেছে। গাছে কাঁঠাল পাইয়ে গন্ধ তো ময় ময়ে যাচ্ছে। চলো যাই ছিঁড়ে নিয়ে এসে গিয়ে মুড়ি দেখাবানি।
চলো এ বলো তুই আমাকে মুড়ি নিয়ে আসবি না?
বুলবুলাইয়া যাবা?
হ্যাঁ কাঁঠাল কাঁঠাল নিয়ে আয়, কাঁঠাল কাঁঠাল।
কাঁচা বাদাম নাড়িয়ে দিছিলাম, একটু নাড়িয়ে দিয়ে যাই।
আমার সুখ হয়ে গেছে দেখো।
এটা কালকে রোদ দিয়ে আজকে রোদ দিতে শুরু হয়ে গেছে। এরকম রোদ দিতাম তাহলে কদিন শুরু হয়ে গেছে।
এই তো আজকে এক রোদ দিলি হয়ে যাবে না, আর কালকে একটু রোদ দিবি দিবি
বাবা কত যত্ন মার বারবেটার বাড়িতে কাই বাদাম দিচ্ছে, ওই জন্য বাদামে এত
আমরা মার করে শুয়ে
আমার সকালে মারছে, মার কোলে শুয়েছি বলে।
যত্ন। তাই মার কোলে সুজি বলে মারছে
হুম, মার কোলে শুয়েছি বলে আমাকে দুম দুম করে ছেড়েছে, আর এখানে খামচি দিয়েছে নাকে, এরকম নাকে ধরে খামচিছে, মার কোলে শুয়েছি কেন?
আমারে মারবে না, আমারে কিন্তু মারে না, আমারে মারবেই না।
তাড়াতাড়ি বাটা হয়ে যায়। দুনে দিয়ে
ও দেখে না, তোকে পাত্তা দিচ্ছে না।
সকালে মারে।
সকালবেলায় উঠে এইগুলো রোদ দিছি। আরে
হাঁটে হাঁটে,
ঠিক
যে গরম পড়েছে
আমরা ঘন্টা দিয়ে এসেছি।
আয় আয় আয়। কাঁঠালটা গন্ধ বেরোচ্ছে নাকি? কোন কাঁঠালটা পাচ্ছে গো?
কবে কি আমি তো জানি।
আজকে আমরা কাঁঠাল খাবো, কি মজা।
ওই ছোটদা টিপে টিপে দেখে।
এই যে পাচ্ছে
এই যে এই যে এই যে পাকছে, এই যে
ওই দেখো
হ্যাঁ হ্যাঁ,
নরম হয়ে গেছে, এই যে কাঁচাটা পাড়ি নিয়ে গেছি, ওই জন্য আজকে এটা পাকিয়ে গেছে।
কিন্তু আমার মনে হচ্ছে ওই কাঁঠালটা মনে হয় পেকে গেছে, ওই যে উপরে।
কোনটা গন্ধ বেরোচ্ছে কিন্তু মা, আমার কিছু কিছু করতে
গেল বছর ওই উপরের কাঁঠাল পেকে ঝুর ঝুর করে পড়েছে,
তাই
এই গাছের ইঁচড় গুলো খাওয়াই হলো না, এই দুটো ইঁচড় ভেবেছিলাম খাবো,
বাবা কত ইঁচড় খাইছি
প্রচুর খেয়েছে তো বাবা, কত খাবি তোরা?
আমার খাওয়া হলো না এবারে ইঁচড়।
এই গাছের ইঁচড় বেশি খাওয়া হয়নি, ওই গাছের থেকে খেয়েছি আমরা ইঁচড়।
বাবা। এই দেখো আর বের বেরিয়ে গেছে পাই,
বেড় বেড়ে
আরো দুটো পাড়া পিসিরে দিয়ে দেবা বাড়ি যাওয়ার সময়।
ওই যে একটা পাইয়ে গেছে।
পিসি আজকে কি বলছে, যা যা আছে সব গুছায় রাখবো, আমি নিয়ে যাবো গাড়ি করে।
এটা ইয়ে ভাড়া করবো, ছোট হাতি।
ছোট হাতি,
চলো চলো চলো।
তোমার মারতে বলছে
ওই বড় মোটাটাও কাটতে পারতাম, আমি একটু
মারো মারো, ওই যে হাত ধরেছে।
কাকারে মারবো, কাকারে মারবো,
খেতাম।
কি ওই যে মোটাটা কাটিয়ে থুয়েছি তোর নাকি খাস
মোটাটা কাটো, আমি একটু খাবো।
দিলাম কাকারে,
কেনে, আর একটা পাইয়ে গেছে বাড়ি।
এই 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 এ দা দেখতে পাচ্ছিস ওই কাঁঠালটা
কাকারে মারবো, কাকারে মারি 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 মারি, এই
না, ওটা পাকে না, ওটা পাকে
পেকেছে নাকি দা?
না পাকে
নাই।
কাকারে মেরে দে।
নাই,
আমি এত ভালো কাঁঠাল খাই, আমার জন্য একটা কাঁঠাল নিয়ে যাচ্ছ তোমরা?
মুঠা দেখলে বোঝা যায় বুনি, মুঠা পাল্টে যায়, কাঁঠালের মুঠা পাল্টে যায়।
না না ওই যে তোমার জন্য কত রাখছি ওই যে উপরে।
ওই কাঁঠালটা কত বড় দেখো, ওই যে টিনের চালের উপরে এখানে।
হ্যাঁ রে, তাই তো।
ওইটা মনে হয় পেকে যাবে।
নে দি বাবা, তারপর
ওই কাঁঠালটা আমি একা খেয়ে শেষ করে দিতে পারবো।
দাও দাও দাও।
আমি ওই দুটো কাঁঠাল একসাথে খেয়ে শেষ করে দিতে পারবো।
নে
পারবি তো?
হুম,
ওরে বাবা কত বড় কাঁঠাল,
আমার তো মনে হচ্ছে দুটোতে হবে না তোর, না
আমার দুটোতেও হবে না।
কি গন্ধ,
হতেও পারে।
আর তোর মাসি কটা খায়?
গাছ ধরে খায়।
এরানু
হ্যাঁ
কাঁঠাল মনে হচ্ছে আরো একটা পেকেছে গো।
হ্যাঁ রে, মনে হচ্ছে কাঁঠাল পেকেছে আর একটা, জানিস?
গন্ধ। ওমা পরে দেখো না, সেইটা খাই নিয়ে গিয়ে কাটে।
চলো
এদিকে আসো তুমি, এদিকে আসো
আমাদের কাঁঠালটা মিষ্টি কি
কাঁঠালটা মনে হয় খাজা এটা।
বাবা, এদিকে আসো।
দারুণ কাঁঠাল।
দাঁড়া তো পিসেটা খাইনি কাটে।
এটা খাইনি, দাঁড়া।
সবচেয়ে ভালো খাই তো।
বলো ওরা আমি বসে দুজনে,
গন্ধতে দেখা দমাতে গেলে
তোর অসুবিধা লাগে চল যা।
না না, খালি পেটে রয়েছে না।
হুম, ওই যে থালা।
নে নে দেখো পাকে আর খাওয়ার মতন হয়ে গেছে।
জানো।
আরে না নেন, আ নেন নেন নাকি? এটা কি দাদা?
বলো না অনিয়ন, বলে দাও
এটা কি? এটা পাকে না তো?
এটা কি দাদা? এটা
এটাও পাকিয়ে গেছে তো। হ্যাঁ এটাও পেকে গেছে।
হ্যাঁ ওইটা লিপিরে দিয়ে দিয়ে নে,
বাবা মাম্মাম চলে গেছে, নানু এখানে আছে।
দাদা?
ওই যে ওই যে বাবা খাচ্ছে তোমার খাও।
ওয়াও,
ওয়াও,
ওই তো বাবা খালো।
কাঁঠাল আর মুড়ি।
হয় কাঁঠাল আর মুড়ি
বাংলাদেশের খাবার, বাংলাদেশের মানুষ বলে ধামা ভরে কাঁঠাল মুড়ি খাইতো
হুম,
খই খাতো।
আর খই খই ধামা ভরে এক ধামা খই নিত আর কাঁঠাল ভেঙে নিত একটা।
আমার শ্বশুরই খেয়েছে কত।
কি সুন্দর মাছ আনছে আজকে, এই দেখো, এই দেখো কত রকমের মাছ বাঁধানো রয়েছে। এই যে পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ, আর এই যে চিংড়ি মাছ, আর এই যে ময়া মাছ। দেখছো কি সুন্দর মাছ। তা এই মাছ দিয়ে আর এই যে গাছের তে, এই দেখো যে গাছের তে যে উস্তে ছিঁড়ে নিয়ে আসলাম, এই উস্তে দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করব। আর এই যে যে ভেন্ডি ছিঁড়ে নিয়ে আসলাম, এই ভেন্ডি দিয়ে শস্য বাটিয়ে চচ্চড়ি করব। এই যে এই দেখো যে কি সুন্দর সুন্দর ভেন্ডি। ছোট মাছ তো কাটতে টাইম লাগবে না মেলা, তা আগে মাছ কাটা কাটিয়ে নেই,
তাই কর, তুমি মাছ কাটো, আমি এদিকে সবজিগুলো কাটিয়ে নিই।
তাই করো। আজকে ভাবছিলাম কি যে সকাল সকালেই রান্নাটা সারবো, তা দেখি কি যে সকালবেলাতে যেরম গরম সেইরম রোদ্দুর। সেই জন্য যে মাছ কাটতে বসি, আমার এই যে দাদারাই যে আমার ফ্যান চালাই দিছে গরমের জ্বালায়।
এই ছোট ছোট উস্তো দিয়ে তরকারি রান্না করবো মাছ দিয়ে, আর এই বড় উস্তোগুলো ভাজা খাবো। আর এই ছোট উস্তো দিয়ে রান্না করলে তিতো কম লাগে। এরকম ছোটো ছোটো করে কাটবো আর বীজগুলো সব ফেলে দেবো, বীজ দেবো না। যা গরম পড়েছে আজকে, তাড়াতাড়ি করে রান্না করে খাওয়া দাওয়া করে একটু শোবো মনে করছি। তা দেখি কতদূর কি করা যায়।
আমাদের ওই মাঠের ভেন্ডিগুলো কি করেছ?
ওই যে রয়েছে,
এগুলো সব দেশি ভেন্ডি।
বাপরে কি সুন্দর কচি। দেখুন এই ভেন্ডিটা কত লম্বা, এখনো ফুল ঝরে নাই, তবে কচি আছে এখনো। মা আম্মা কাছে যাবে, আমাদের রান্না করতে বললো, আমি আর অন্য অন্য রান্না করবো আজকে। ও ওইদিকে একটা মাংস করবে, আর আমি এদিকে উস্তার তরকারি আর ভেন্ডির চচ্চড়ি করবো। হ্যাঁ
ডাটা চচ্চড়ি, ডাটা আর গ্যাস
সবাই মিলে লেগে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বারোটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে।
বাবা কটা বাজে এখন?
বারোটা।
বারোটা এখন বাজে নাই।
এই এই জিরেটা একটু হাতে করে দেখ তো।
ও যা হয়েছে আমি আর হাতে করে দেখতে পাচ্ছি না।
না একটু বেটে দেবো না, দেবো
আলু কাটা হয়েছে, টেবিলে দাও।
গাছের তো ছিঁড়ে নিয়ে এসলাম বারো মাসে আম, এই দুটের মাহাবো আর দুটে এই গাছের আম মাহাবো, এই চারটে আম মাহাবো।
ওই থাকে পাশে রাখা। তোমরা তো না দিয়ে খাও, আমরা না দিয়ে খাই না, আমরা সবাইকে দিয়ে খাবো।
এ তোরা আমাদের আসলটু খেয়ে নিয়েছিস তোরা।
খাবো না, যাও তোমাদের মাংস, অত কথা শোনানো লাগবে না, আমরা খাবো না, তাকায় থাকবো।
এ মা, রানতে রানতে যে আসল সেন্টটা বেরোয়
থাক, শোন
হ্যাঁ
সেইটুকু যা খেয়েছে, তাও বলছে খাই নাই খাই নাই, তাও বলছে খাই নাই খাই নাই।
শোন, চুপ কর, ঝগড়া করিনি বাবা, কেউ ঝগড়া করিনি, সবাই খাবো, সবাই বসে খাবো।
না আমরা না দিয়ে খাই না,
আমরা তাকায় থাকবো, নাও তোমাদের দিকে, তোমরা খাবা বসে বসে।
আমরা দিয়ে খাই, তোমরা তো না দিয়েই খেয়ে নিলে আমাদের বাবা।
গরমের মধ্যে যদি একটা তেল ছিটে জায়গায় কি যে আরাম লাগে।
ওর মধ্যে আজকে দিয়ে আছে ভালো।
এর মধ্যে এমন করছে না ও, তারপর তাড়াতাড়ি চা নিয়ে চলে গেছে। কাশ্মীরি গুঁড়ো আছে নাকি বৌদি?
না, বারো মাসে
বৌদি
মাছ ভাজার তেলের মধ্যে আলু কাটা দিয়ে দেবো।
কাসুন্দি নাই না?
যায় যে কাসুন্দি আছে তা ভালো নাই, সর্ষে বাটা দিয়ে ভালো হবেন।
না বেশি টক না হলে দিতে হবে না।
আলু ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
স্টিলের গামলায় কখনোই রুটি।
আলু সেদ্ধ হয়ে গেছে, এবার উস্তাটা দিয়ে দেবো।
না
বাবা গরমের মধ্যে দারুণ টেস্টি জিনিস, তাই না?
খাইয়ে দাও,
ওই যে মাটিতে বসলো আসনটায় বসবো।
ওই যা সন্ধ্যার পর বসলে যায়। কিরম হয়েছে আম্মা?
হুম, সুন্দর হয়ে গেছে।
এই তো
অর্ধেক জাল হয়ে গেছে, এবার মাছটা দিয়ে সোমবারে দেবো।
ভালো হয়েছে আম্মা।
হুম, সুন্দর।
মাটা খাইয়ে নি, তারপরে
শেষ হয়ে গেল?
খাওয়া গেছে।
এই বাটিটা দাও, আমি সুভদ্র নেগে উঠেছি।
আর মাখা খাবো, মুখের মধ্যে দেবো টপ করে গেলে কেন।
সেই কবে থেকে তোমরা খাচ্ছিলে, ভিডিওতে দেখাচ্ছিলে
জল পড়ছিল নাকি জিভে?
আর বলছিলে জিভে জল পড়বে, সত্যি সত্যি পড়ছিল। আজকে সেই বানটুকুনি দিলাম, জলের বান দিলাম। ও মা রেখে দাও,
তেলের পর দিয়ে দেবো তেজপাতা আর জিরে রাঁধুনি।
তুমি একটু খাও, যা খাবার রেখে দাও, কেউ তো ছাড়তে হবে না তোমার, বুঝলা?
সোমবারে দিয়ে বেশি জাল দেবো না, নাহলে তিতো হয়ে যাবে উস্তা। মাছের ঝোল হয়ে গেছে, আর নামিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার রান্না করবো ভেন্ডির চচ্চড়ি। তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো কটা গোটা জিরে। এবার ভেন্ডি দিয়ে দেবো। এবার লবণ হলুদ দিয়ে দেবো, এক চামচ লবণ। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষে বাটা। তা সর্ষে বাটার ভিতরে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হলুদ, লবণ আর সর্ষে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সর্ষে দেওয়ার পরে দুই তিন মিনিট জাল দিচ্ছি। এখন একটু চিনি দিয়ে নামাই দেবো। আর সর্ষের চচ্চড়ি করতে গেলে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। স্যার কাছে কি পাতলা ভাতটা আর খেয়েই যাচ্ছে।
দুদিন অনেক কিছু খেলাম, আজকে নিরামিষ খাবো, একদম ফার্স্ট ক্লাস খাবার।
হ্যাঁ আজকে
নিরামিষ না ভাই, ছোট মাছ আছে।
ওরে ভেন্ডি চচ্চড়ি, ছোটো মাছ, কুচু মাছ, আর তো
আজকে কিন্তু লাস্ট মেলা, মেলা যেতে হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো ধুলোট।
হুম, আজকে তো মনে হয় লাস্ট।
হুম,
হুম আজকে লাস্ট, এরপরে আর নাম হবে না, এমনি মেলা থাকবে। আজকে নাম শেষ, ধুলোট আজকে।
এই মেলাটাতে এত লোককে খাওয়ায়, দেড় কুইন্টাল চিনি শুধু বোঁদে তৈরি হয়।
ডাটার মধ্যে তো এরকম শ্বাস বেড়ায় দেখেছেন, টিপ দিলে পরে, চাপা দিলে পরে।
হ্যাঁ, সে বললাম না, খুব মোলায়েম শাকটা।
ওকে বীজ নিয়ে যাবো, কাঁঠাল গাছের ভিতর দিয়ে সরিয়ে দেবো। এখন তো কাঁঠাল গাছ বড় হয়নি,
নিয়ে যাওয়া তো ভাই প্রচুর বীজ রাখা আছে,
বলি বোঝে ভালো
বাগানে বীজ হয়ে গেছে, সেই মোটা মোটা ডাল ফাল হয়ে একদম।
গাছা তো
হুম
এরকম এসে তাহলে ওটা।
হুম।
এখনো যা সবজি তোলা আছে, কুমড়ো ফুমড়ো, এটা লাউ ফাউ, মানে এখন দুদিন তিন দিন সবজি না কিনলেও হবে।
রান্নাই হয় নাই, এ ফুলকপি তো মনেই নাই।
কালকে ট্রাই নিয়ে গেছি ওই নতুন গাছের ভেন্ডি তো,
হ্যাঁ,
হুম,
আমি দেখে গেছি।
দারুণ ভেন্ডিগুলো।
কি বড় বড় ভেন্ডি হয়েছে জানো, কচি একবারে।
আমরা ছোটবেলাতে যে কি কাঁচা ভেন্ডি খেতাম, মাঠে যেতাম আর কাঁচা ভেন্ডি ছিঁড়ে ছিঁড়ে খেতাম।
কালকে সেইটা নিয়ে একসা নিয়ে নিয়েছিলাম যে কাঁচা ভেন্ডিগুলো ছিঁড়বো আর খাবো।